আমি এমএলএ ফাটাকেষ্ট। প্রথমে ঝাঁকুনি, তারপর কাঁপুনি, আর তারপর তোমরাটা জানো।
তারপর আর কি হবে, তারপর বেগুনি আর আলুর চপ হবে, তোমরা সবাই জানো।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে।
কায় আছেন আসরে চলে যাও, চুপ করিয়ে চলে যাও, প্রেম সাগরত ভাসি যাও চ্যানেলটার সাথে। ভাই নাচিয়া গায়া দেখে ধরছে, তাই এইখানে তো করিরে পাইস না। কায় হতভাগীটা খায় আসলে, যাই হোক উমার কপাল উমাই খাবে, আমার কি, আমার তো এলে এইরকম ভিডিও পাইলে আমার তো কয়া যাম। তো চলো যাই শুরু করি, আরো দেখি, আরো দেখতে থাকি। আশা করি তোমার ভিডিওটা ভাল লাগবে, আর তোমার সবাইকে শেয়ার বাড়া করেন ভিডিও, আর আশা করি তোমারগুলা ভাল লাগবে, অবশ্যই ভাল লাগবে। চলো যাই।
You know what's on my mind.
এরকম এডিটিং, এইরকম এডিটিং ভাই কোথেকে শিখছিস? হ্যাঁ কোথেকে শিখছিস? বাহ সাবাস। হুম ভাই গ্যারান্টি তুই বাংলাদেশেরই হবো। চলো আরো তিন চারটে এরকম এডিট করা হুয়া তোমার ফটো আর ভিডিও দেখো।
এডিট আমরাও পারি, বাট সবার মতো ডিসপ্লেতে শো করি না। তোমাদের মতো বালফাকনা এডিটরের জন্য এগুলা কি যথেষ্ট না?
দুনিয়াত ক্রিয়েটারের কমি নেই, বুঝছেন তো ভাই। ইন্ডিয়া হয়ে গেছে টিকটক বন্ধ, কিন্তু আমাদের পড়োশি দেশ বাংলাদেশ ওটি এলাও চলছে, সেজন্য তোমারগুলো এরকম ক্রিয়েটার দেখতে পাবেন। ভাই এটা কি মাথায় গাঁথা করে দিব হচ্ছে, উনার দাদির সাথে কি নাচিত হচ্ছে, মানে এগুলা এরকম ড্যান্স। বাহ বাহ সাবাস। यार এটা কি ছিল? হ্যাঁ কি এগুলা, মানে বাবা।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
তখন মোদের মাইয়াদের না কাঁচা কুঞ্চে দিয়ে টিকা লাল করে দেন না, পড়াশোনায় ধ্যান না দিয়া ভালোবাসার কথা মুখ চিপে বার হবো দূর, তোর বাপ যদি জানতে পারে না তাহলে কেলাবো শালা।
কিছু আশা ভালোবাসা মনে মনে হাত বাড়িয়ে
বলে এসো ধীরে ধীরে আজকে সীমানা ছাড়িয়ে,
এই মন বলে সব কিছু ভুলে যায় না ফিরে কাছে আসো।
বলো না।
এই ভিডিওটা দেখিয়ে মনে হবা ধরছে না কোনটা যে কার, ঠিক আছে? তোমরা যদি কভার পান কমেন্টে লিখে দেন। আর ভিডিওটা আজকে এখানেই থাক, বেশি না বাড়াং, বেশি লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তা ভিডিওটা আজকে এখানে, আর আশা করি তোমার ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা খালি এন্টারটেইনমেন্টের জন্য, আর কোনো কিছু পারপাসের না হয়। তো চলো যাই।